এরপরে প্রশ্ন হলো একবার কসম ভেঙে গেছে কাফারা দিয়েছি আবার একই কসম ভেঙে গেছে তাহলে পুনরায় কাফারা দিতে হবে নাকি তবা করলে হবে যদি আপনি আল্লাহর নামে শপথ করেন আমি আল্লাহর নামে শপথ করলাম আমি এই কাজটা করব অনেক সময় দেখা যায় আমরা ভুল শপথ করি যেমন ধরুন কোন বন্ধু কোন বন্ধুর সাথে রাগারাগি করে বলল যে আল্লাহর কসম তোর সাথে আমি আর কথা বলবো না আছে কি নাই তো এরকম যদি শপথ করেন এই শপথটা ভালো শপথ না খারাপ শপথ কথা বলেন ভালো শপথ না খারাপ শপথ কেমনে খারাপ কারণ কোন মুসলমান অন্য কোনো মুসলমানের সাথে রাগ করে তিন দিনের বেশি কথা বলা বন্ধ রাখা যায় অতএব এই না যায় কাজটা যদি কেউ করে তাহলে সেক্ষেত্রে খারাপ কাজ এই খারাপ কাজের শপথ যদি কেউ করে তাহলে সে ওই শপথটা ভাঙতে হবে ওইটা ভাঙা জরুরি অন্যায় এবং ভুল শপথ করলে সেই শপথ রক্ষা করবেন না বরং সেটা ভাঙবেন আর শপথ ভঙ্গের কারণে আপনি কাফারা দিয়ে দিবেন কাফফারা স্বরূপ দর্জন মিসকিনকে খাদ্য দিবেন অথবা আপনি তিনটে রোজা রাখবেন এতে আপনার কসমের কাফফারা হয়ে যাবে এখন কথা হলো একবার কসম করেছেন ভেঙেছেন ভাঙার পর কাফফারা দিয়েছেন আবার কসম করেছেন এবারও যদি ভাঙেন তাহলে আপনাকে আবার কাফফারা দিতে হবে শুধু তওয়া করছেন মাপ চাইছেন তাতে কাজ হবে না ভবিষ্যতে কোনো কাজ করবেন শপথ করছেন অথচ করেন নাই অথবা কোনো কাজ করবেন না বলেছেন সে কাজটা করেছেন আপনাকে কাফারা দিতে হবে এমনকি ভুল কসম করেছেন সেটাও যদি ভাঙেন তারপর আপনাকে কাফারা দিতে হবে